নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আমার new organic gardening tips channel থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাবো পিটুনিয়া গাছে কি করে প্রচুর পরিমাণে ফুল পাবে তার টেকনিক। এখন আস্তে আস্তে গরমকাল আসছে, ফেব্রুয়ারি মাস মাঝামাঝি সময়, তাও দেখো কি সুন্দর পরিমাণে পিটুনিয়া ফুটে আছে। যখন দেখবে ফুলগুলো এইরকম শুকিয়ে যাবে, এখান থেকে কেটে দেবে। এই শুকিয়ে গেছে, এখান থেকে এই আমি কেটে দিলাম শুকনো ফুলটা। সবসময় ফুলগুলো এইভাবে শুকনো ফুলগুলো কেটে দেবে, আর না কাটলে বীজ হয়ে আর ফুল দেবে না। অসম্ভব সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে। গামলার মধ্যে, প্লাস্টিকের গামলার মধ্যে এই পিটুনিয়া করেছি। আর এটা একটা রক্তগাঁদা। এই ফুলগুলো এখান থেকে ছিঁড়ে দিচ্ছি আমি, শুকনো ফুলগুলো এইভাবে কেটে দিতে হবে। এখন এই গরমকালেও প্রচুর পরিমাণে পিটুনিয়া ফুটে আছে। তো বন্ধুরা, আজ এই অবধি, আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিওয়।